বন্ধুরা, তোমাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধু, আজ রাতে দুটায় তোমার বাড়িতে একটা অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। এমন একটা গোপন সংকেত তোমাকে দেখা যাবে যা দেখে তোমার চোখকেও বিশ্বাস করতে কষ্ট হবে। দেখো, নবরাত্রির মহোৎসব শুরু হতে যাচ্ছে। মা রানী তোমার জীবনে এমন একটা দারুণ সুখবর আনতে চলেছে যা শুনে তোমার কানকেও বিশ্বাস হবে না। দেখো, পুরো বাহাত্তর বছরের পর তোমার কুণ্ডলিতে এমন একটা মিল তৈরি হয়েছে যে এই নবরাত্রি তোমার জীবনের এক অনন্য সময় হয়ে উঠবে, ভুলতে পারবে না। বন্ধু, আজ তোমাদের বেশি সময় নেব না। এই ভিডিওতে আমি যা যা বলবো ভালো করে কান দিয়ে শুনো। হ্যাঁ বন্ধু, আগামী দিনে তুমি দেখবে তোমার জীবনে বড় বড় অদ্ভুত পরিবর্তন আসছে। তাই এবার তোমার কুণ্ডলিতে নয়টি গ্রহের সঙ্গে নয়টি দেবীর আশীর্বাদও মিলবে। বন্ধু, এখন তোমার ভাগ্য আলোকিত হতে চলেছে। যে কাঁদার দিনগুলো ছিল সেগুলো এখন দূরে সরে যাবে এবং আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি যা যা বলেছি তা এক এক করে একশো এক পার্সেন্ট সঠিক সত্যি হবে। আর আমি আপনাদের একটা কথা বলেই দিই যে আমার দেওয়া এই তথ্য পুরো ইউটিউবে কোথাও পাবেন না। তাই যদি আপনার জীবন প্রিয় হয়, যদি মা দুর্গার নবরূপের আশীর্বাদ পেতে চান, তাহলে এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। কারণ এবার আমি আপনাদের বলেছি যে আপনার কুণ্ডলিতে নয়টি গ্রহের সাথে নয়টি রূপের অসাধারণ সমন্বয় রয়েছে। তো প্রথমেই সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। মা দুর্গা আপনার সমস্ত আপনার সব মনোকামনা পূরণ হবে আর আপনার বাড়িতে বরকত ধরে থাকবে। এখন বন্ধুদের একটা কথা বলি, সামনে যা আসতে যাচ্ছে তাকে কখনোই হালকা করে দেখবেন না। কারণ দেখুন, কিছু গোপন সংকেত পাবেন যা আপনার চোখের সামনে থাকবে, কিন্তু আপনি তা দেখতে পাবেন না। ভাববেন, আহা, এটা তো একটা সাধারণ ঘটনা, এতে কি এতটা গুরুত্ব দেওয়ার থাকে? কিন্তু এখানে আপনি মনোযোগ দিবেন যে সেটা সাধারণ ঘটনা নয়। দেখুন বন্ধু, যখন কোনো মানুষের জীবনে দুঃখ আসে, কোনো কষ্ট আসে, তখন সে প্রথমেই নিজের দুঃখ, নিজের কষ্ট কাকে বলবে?
কারণ এই পৃথিবীতে মায়ের চেয়ে সৎ আর কেউ নেই, আর এমন কোনো মানুষ নেই যে মায়ের চেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ বন্ধু, আমার কথা ভালো করে শোনো। নবরাত্রির সময় যখন আসে, সবাই ভাবেন দেবী করুণা বর্ষণ করবেন, সব কিছু ভালো হবে, টাকা আসবে, সুখ আসবে। কিন্তু এটা কঠিন সত্য যে সবার ওপর দেবীর করুণা হয় না। বন্ধু, কিছু মানুষের ঘরে নয় দিন ধরে দীপ জ্বলে, নয় দিন ধরে পূজা হয়, তবুও জীবনে অন্ধকারই অন্ধকার থাকে। তো এটা শুধু পূজার অভাব নয়, ভাগ্য, কর্ম আর বাড়ির ভিতর লুকানো বিভিন্ন দোষের ফলও হয় এটা। দেখুন, প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু দোষ থাকে, প্রত্যেকের জীবনে কিছু কর্মকাণ্ড থাকে। হ্যাঁ, যদি আপনি ভেবে থাকেন যে মা আপনাকে ছেড়ে দিয়েছেন, তাহলে সেটা আপনার ভুল ধারণা। মা কাউকে ছেড়ে যায় না, কিন্তু মানুষ নিজেকেই তার কর্মের কারণে মায়ের কৃপা থেকে বঞ্চিত করে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সব অজানা কথা খুলে বলবো। যদি সত্য শোনার সাহস থাকে তাহলে এই ভিডিও চালিয়ে যান, না হলে এখানেই ভিডিওটা বন্ধ করে দিন। কিন্তু বন্ধু দেখো, যদি আজ আমি গ্যারেন্টি দিয়ে বলি যে তুমি আমার এক কথাও মন দিয়ে শুনলে, তাহলে পুরো নবরাত্রিতে তোমাকে কোনো কিছুতে কষ্ট পেতে হবে না। বন্ধুরা দেখো, এই নবরাত্রি তোমাদের জন্য একটা আয়না, যেটাতে তোমাদের নিজেকেই দেখতে হবে। কারণ তুমি যতই পালানোর চেষ্টা করো, যতই পূজা করো, যদি বাড়িতে ঐশ্বর্য থাকে, কলহ থাকে, মিথ্যা থাকে, ঠকানো থাকে, তাহলে দেবী সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়। কারণ আজকের সময়ে প্রতিটি বাড়িতে এসব থাকা স্বাভাবিক ব্যাপার। কেউ আরেকজনকে হিংসা করে, কেউ নিজের কাজের জন্য গর্ত খোঁড়ে, পেছনে ঠকায়। বন্ধুরা, আমি তোমাদের সবাইকে একটা কথা জানিয়ে দিতে চাই। তোমরা আগেই জানো তোমাদের জীবনে দুঃখ অনেক আছে, কষ্ট অনেক, তবুও তুমি সেই ভুলগুলো আবার করেছ যা তুমি আগেও করেছিলে, অর্থাৎ কারো চোখে ধুলো পড়িয়েছ, এবং তুমি ভালো করেই জানো কার চোখে ধুলো দিয়েছ। তাড়াতাড়ি গিয়ে ও মানুষটার কাছে ক্ষমা চেয়ে নাও। আমি তোমাদের কাছে এতটুকুই অনুরোধ করছি, কারণ যদি তুমি এটা না করো তাহলে তোমার গ্রহগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে এবং গ্রহ অশুভ ফল দিতে শুরু করবে।
আর আমি তোমাদের বলছি বন্ধুরা, যদি তোমরা তোমাদের কর্ম ঠিক করে নাও তাহলে তোমাদের গ্রহগুলোর হিসেব নিকেশও বদলে যেতে পারে। আর তোমার জীবন হয়তো আগেই প্রমাণ দিয়েছে, যখনই তুমি কঠোর পরিশ্রম করেছ, যখনই তুমি কিছু পাওয়ার চেষ্টা করেছ, তখনই কেউ না কেউ বেরিয়ে এসেছে যিনি তোমার পরিশ্রম নষ্ট করে দিয়েছেন। অনেকবার তুমি উঁচুতে ওড়ার স্বপ্ন দেখেছ, অনেকবার তুমি এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছ, কিন্তু বন্ধুরা কখনো সেই সব কাজগুলো পূর্ণ হয়নি। কখনো পরিবারের কেউ, কখনো বন্ধু, কখনো সঙ্গী। বন্ধুরা, নবরাত্রি এটা বলে দেয় যে আসল শত্রু বাইরে নয়, বরং বাড়ির ভেতরেই থাকে। এবার তোমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, বাইরের শত্রুদের সাথে লড়াই করতেও পারবে, বাইরের শত্রুদের থেকে তো তোমার মা তোমাকে রক্ষা করবে, কিন্তু যে শত্রু বাড়ির ভিতর লুকিয়ে আছে, মোটা গদায় বসে আছে, তাকে তোমাকেই বাঁচাতে হবে। যাকে তুমি নিজের মনে করে মন খুলে দাও, যাকে নিজের মনে করে সব প্ল্যান বলো, সেই তোমার ধ্বংসের কারণ হয়ে যায়। কেন হয়? কারণ তুমি খুব সরল, আর বলো যে যে মানুষ সরল সে সাথে সবসময় বেইমানি হয়। বন্ধুরা মনে রেখো, দেবীর সামনে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যদের যন্ত্রণা ইচ্ছাকৃতভাবে বাড়ানো, আর দ্বিতীয়টা হলো তুমি যদি অন্যায় সহ্য করো। কারণ যদি তুমি এই ভুল করো তাহলে মা ভগবতীর আশীর্বাদ পাওয়ার আশা করো না। দেখো, তুমি যতই পরিশ্রম করো, যত নাম জপ করো, যত উপবাস রাখো, কিন্তু তোমার কর্ম যদি সঠিক না হয় তাহলে তোমার কোনো সুখ পাওয়ার প্রশ্নই ওঠে না। বন্ধুরা, তোমরা হয়তো দেখেছ কেউ ভুল করছে কিন্তু চুপ থেকেছ, সেই চুপ থাকা তোমার জীবনে বিষ হয়ে দাঁড়াবে।
সত্যি কথা বলতে গেলে দেবী সেসব বন্ধুদের সঙ্গে সঙ্গে শাস্তি দেন যারা চুপ থেকে অন্যায় বাড়ায়। যদি তোমার সামনে কিছু খারাপ ঘটে বা কেউ তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে তোমাকে অবশ্যই পাল্টা জবাব দিতে হবে। সেটা সহ্য করা যাবে না, কারণ তুমি যত বেশি সহ্য করবে মানুষ তত বেশি তোমার মজা নেবে। আজকাল বন্ধুরা ঠিক এমনই হয়ে গেছে। এটা এখন কালযুগ চলছে। আগে মানুষ যা করত এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিত।
কিন্তু যদি তোমার সঙ্গে কেউ অন্যায় করে তো তোমাকে তার উত্তর সঙ্গে সঙ্গেই দিতে হবে। আর খেয়াল রেখো বন্ধুরা, হয়তো তোমার জীবনে গত বছরগুলো এমনই কেটেছে যখন তুমি ভেবেছিলে এবার সবকিছু বদলে যাবে, কিন্তু ঠিক উল্টোটাই হয়েছে। অনেক সময় আমরা চাই যে আমাদের জীবনে সামনে আসার সময়টা ভালো হবে, হয়তো আগামী দিনগুলোও ভালো কাটবে, কিন্তু কখনোই তেমন হয়নি। তাই যতই পরিশ্রম করো তত বড় ধোকা পেয়েছ আর চেয়েছ মানুষ তোমাকে সম্মান দিক, কিন্তু মানুষ তোমাকে ব্যবহার করে ফেলে দিয়েছে। প্রত্যেকেই তোমার জীবনে এসেছে, তোমার সাথে জড়িয়েছে, তোমাকে ব্যবহার করেছে আর পরে ফেলে দিয়েছে। তোমার হৃদয়কে আঘাত দিয়েছ, তোমার বন্ধুদের চোখে জল এসেছে। দেখো, তুমি স্বপ্ন দেখেছিলে তোমার পরিবার একসাথে থাকবে, কিন্তু পরিবারেই ফাটল পড়ে গেল। তাহলে এটা শুধু সহযোগিতা নয়। বন্ধুদের বলছি, এটা নবমী এবং দশমীর কঠিন বার্তা। যদি বাড়িতে মায়ের স্থান খালি থাকে, যদি বাড়িতে বোনেদের সম্মান না থাকে, যদি মেয়েদের বোঝা হিসাবে দেখা হয়, তাহলে যতই পূজা করো না কেন দেবী সেই ঘরে বাস করেন না। তোমার বাড়িতে কি এমন হচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটিই তোমার ধ্বংসের সবচেয়ে বড় কারণ। কারণ বন্ধুদের, আমি আপনাদের সবাইকে এক জিনিস খুব ভালোভাবে বুঝিয়ে দিতে চাই যে আপনাকে আগামী সময়ে কোনো বোন, মেয়ে, বউ বা অন্য কোনো মহিলার অপমান করতে হবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ যদি আপনি এমন করেন তাহলে আপনার কুণ্ডলিতে অনেক নেতিবাচক প্রভাব পড়বে। কুণ্ডলিতে নেতিবাচক প্রভাব পড়লে জীবনে দুঃখ বাড়বে আর সেই দোষ কখনো মিটবে না। বন্ধু, আমি আপনাদের সবাইকে এক কথা জানাই, প্রথমেই আপনার বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ খেয়াল রাখতে হবে। কেন? কারণ অনেক দিন ধরে আপনার বাড়িতে বাস্তুদোষ জমে আছে। আপনার হয়তো ধারণা নেই, কিন্তু এটা সত্যিই ঘটছে, কারণ আপনি কিছু জিনিস আগে ভাগেই এমনই রেখে দিয়েছেন যা কিছুদিন ধরে আপনার বাড়িতে পড়ে আছে, কিন্তু এখন সেই জিনিসগুলোতে পরিবর্তন আনার সময় এসেছে। বন্ধুদের বলছি, এই সময়টা চলমান আত্মমন্থন, মানে নিজের আত্মাকে শান্ত রাখা। কারণ ভাবুন তো, যখন অন্যরা দেবীর দরবারে গিয়ে মনোকামনা চায় আর সেটা পূরণ হয়, তখন আপনার কেন হতাশা লাগে? আপনি কি কখনো এই চিন্তা করেছেন? দেখুন, প্রত্যেক মানুষ দেবী মায়ের মন্দিরে গিয়ে মন্নত করে, যেমন হে মা, আমি এটা পেলে আমি আপনাকে এটা করব।
এটা আমি তোমাকে নিবেদন করব বন্ধুদের। দেখো, প্রতিটি মানুষের জীবনে হতাশা আসে, কিন্তু আমি তোমাদের বলি, তোমার জীবনে হতাশা আসার সবচেয়ে বড় কারণ কি? কারণ তুমি কোথাও না কোথাও বড় ভুল করেছ। তুমি কতবার শুধু নিজের জন্য চেয়েছো, অন্যদের জন্য কতবার চেয়েছো? তুমি কতবার মন থেকে কোনো ক্ষুধার্তকে খাইয়েছ? সম্ভবত খুব কমই।
মানুষ সব কিছু পেতে চায় কিন্তু ভালো কাজ করে না। কারণ বন্ধুদের দেখো, আমি তোমাদের সবাইকে জানিয়ে দিই, এই কারণেই দেবী তোমার ঘরের দরজায় ঠকঠক করে ফিরে যায়, কিন্তু তোমার বাড়িতে ঢুকে পড়ে না। তাই প্রথমেই দরকার বন্ধুদের, তোমাকে কোনো ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে, কোনো অসহায় ব্যক্তির সাহায্য করতে হবে এবং নিজের কর্ম ঠিক করতে হবে। বন্ধুরা, এই সময় তোমার জীবনে সত্য উন্মোচন করছে। যদি তুমি এখনও বদলাও না, যদি তুমি নিজের মধ্যে এখনও পরিবর্তন আনো না, তাহলে সামনের সময় আরও কষ্টদায়ক হবে। দেখো, অসুখ আসে এমন বাড়িতে যেখানে মানুষ শুধু নিজের স্বার্থে বাঁচে, শুধু নিজের লাভ ক্ষতির চিন্তা করে, নিজের মতো করে কাজ করে আর নিজের মতো করে ভাবা হয়। আর অন্য জিনিস হলো টানাপোড়েন, দারিদ্র, গরিবী সেখানেই আসে যেখানে মানুষ অন্যদের অধিকার ছিনিয়ে নেয়। প্রায়ই তুমি নিজের পরিবারের অনেক মানুষকেও এমন করতেই দেখেছ, যেমন কেউ তোমার কঠোর পরিশ্রমের উপার্জন নিয়ে নেয়, বলে আমি কিছুদিনের জন্য ধার নিচ্ছি, আমি তাড়াতাড়ি তোমাকে ফেরত দেব, কিন্তু সেই টাকা কখনোই ফেরত আসে না। অন্যের অধিকার ছিনিয়ে নেওয়া হয়। পরিবার তখনই ভেঙে যায় যখন সম্মানের অভাব থাকে, যেখানে একে অপরের প্রতি ভালোবাসাই থাকে না। এমন বাড়িতে সবাই একে অপরকে কিছু না কিছু নিয়ে কথা বলতে শুরু করে, আমি শেষ হয়ে গেছি, এখন সম্মানই থাকবে না, তাহলে পরিবার কিভাবে ঠিকঠাক থাকবে? তো এই সব তোমার জীবনে হচ্ছে না? যদি হচ্ছে বুঝে নাও দেবীর ইঙ্গিত স্পষ্ট, এখনই বদলাও, নাহলে আগামী বছরগুলোতে আরও অন্ধকার দেখতে হবে। নিজের মধ্যে বদলানোর খুব দরকার আছে বন্ধুদের তোমাদের এ সময়। কেন? কারণ যদি তুমি নিজের মধ্যে বদলাও তাহলে দেখো, প্রথমেই তোমার গ্রহগুলো তোমাকে শুভ ফল দেবে, তোমার গ্রহ নক্ষত্রও ঠিকঠাক হবে, ভালো হয়ে যাবে, আর তোমার কর্মের শুভ ফলও পেতে শুরু করবে।
কারণ মানুষের মতো কর্ম থাকবে, মানুষের ফলও তেমনই হবে। তুমি ভাবো যে পূজা, মন্ত্র, আরতি দিয়ে সব ঠিক হয়ে যাবে, কিন্তু দেখো দেবী এসব নিয়ে খুশি হয় না, গ্রহগুলিও এসব নিয়ে খুশি নয়, পিতৃদেবরাও এসব নিয়ে খুশি নয়। কিন্তু দেবীর নজর, দেবতাদের নজর মানুষের হৃদয়ের ওপর, কথার ওপর নয়। যদি হৃদয় ময়লা হয় তাহলে লক্ষ লক্ষ দ্বীপ আলো দিতে পারবে না, আর যদি হৃদয় পরিষ্কার হয় তাহলে একটাই দ্বীপ জীবনে আলোর বন্ধু হয়ে উঠতে পারে। বন্ধু, তুমি কতবার অন্যদের নিচে দেখিয়ে উপরে ওঠার চেষ্টা করেছো এটা তোমারই জানা। আপনি কতবার মানুষের মন ভেঙেছেন জানেন না? জানেন, কিন্তু এই ভুলটাই আপনার ভাগ্যকে বাধা দিচ্ছে, আপনার ভাগ্য বাড়ার বদলে কমছে। আর যখন মানুষের ভাগ্য কমতে থাকে তখন তার স্বপ্নও ভেঙে পড়ে। বন্ধুদের বলি, এই সময় আপনাকে সতর্ক করছে, সৎভাবে জীবনযাপন করতে শিখুন। কারোর সঙ্গে কোনো ধোকা করবেন না, কারোর সঙ্গে কোনো কপটতা করবেন না, কারো অনুভূতির সঙ্গে মজা করবেন না, কারো সুযোগ নেবেন না, না হলে দেবীর করুণা দূরে সরে যাবে আর জীবনে দুঃখের অন্ধকার নেমে আসবে। কষ্টের কথা হলো, তোমার চারপাশে অনেক নকল মানুষ আছে। বন্ধুদের তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু এই সময় তোমার জীবনে কয়েকজন মানুষ আছে যারা তাদের আসল মুখ ঢেকে রেখে তোমার সামনে নকল মুখ দেখাচ্ছে। তারা তোমার সামনে হাসে, খুশি হওয়ার ভান করে, কিন্তু তোমার পেছনে তোমার বিনাশের প্রার্থনা করে। তাদের চিনে নাও এবং যত তাড়াতাড়ি পারো তোমার জীবনে এই পোকাটা দূর করো যারা তোমার সামনে ভালো থাকার নাটক করে।
বন্ধুদের যদি তুমি যদি ওদের চিনতে না পারো, তাহলে এই দিমক তোমার পুরো জীবনটা ভেতর থেকে খালি করে দেবে। কিন্তু তুমি কি চিনতে পেরেছ? হয়তো না। কেন? কারণ তুমি হৃদয় থেকে বেশি বিশ্বাস করেছো আর মগজটা দূরে সরিয়ে রেখেছো। এখন সময় এসেছে চোখ খুলে দেখার আর তাদেরকে জীবনের থেকে দূরে ঠেলে দেওয়ার, যারা তোমার জন্য বিষ ছড়াচ্ছে। যদি এখনও তুমি আবেগে ভেসে অন্যদের বিশ্বাস করো, অন্যদের জীবনে অতিরিক্ত গুরুত্ব দাও, তাহলে সামনে তোমার পরিশ্রম সব ফুরাবে। যতই তুমি হাল চলাও, যতই মাঠে জমি চাষ করো, যতই পরিশ্রম করো,
দেখো কিন্তু তোমাকে সফলতার ফল মিলবে না, কারণ যতদিন এই মানুষগুলো তোমার জীবনে থাকবে তারা তোমার প্রতিটি উদীয়মান ফসল নষ্ট করবে আর গাঢ় হওয়া প্রতিটি মূলকেও মুছে ফেলবে। বন্ধুদের বলতে চাই, দেবী শক্তি কিন্তু সেই শক্তি তোমার জন্য রাগের কারণ হতে পারে। মনে রেখো, মা দুর্গা শুধু করুণা দেবী নন, তিনি বিনাশের দেবীও। আর যদি তুমি তোমার অভ্যাস বদলাও না, তোমার সম্পর্কগুলোতে সত্যতা না নিয়ে আসো, তোমার জীবনে পবিত্রতা না নিয়ে আসো, তাহলে এই নবরাত্রি তোমার জীবনকে আরো কঠিন করে তুলতে পারে। হে বন্ধু, আমি তোমাকে আগেও বলেছি, তাই আপনার জীবনের আরেকটা ফাঁকা অধ্যায় হতে দেবেন না। যদি আপনি চান না আপনি আপনার জীবনে নতুন সুখের পাতা যোগ করতে চান, তাহলে আমাকে যেই সব অভ্যাসের কথা বলেছি সেগুলো ছেড়ে দিতে হবে, নতুন এবং সঠিক অভ্যাসগুলো গ্রহণ করতে হবে। আমি দুই রকম কথা বলেছি বন্ধু, কারণ জীবনে দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের যারা ভুল থেকে শেখে, আর এক ধরনের যারা ভুলই করে না, আর একটা ধরনের যারা ইচ্ছাকৃতভাবে একই ভুল বারবার করে, যেগুলো নিষিদ্ধ। দেখুন, আমাদের শাস্ত্রে কত অসংখ্য এমন কথা আছে। আছে কিছু কথা যা আজও অনেকেই জানে না। আমি তোমাকে বলি, এই সময় তোমার অবশ্যই তোমার বাড়ির কুল দেবীর পূজা করতে হবে। তোমার যেই কুলদেবী হোক না কেন, তার চৌকি তোমার বাড়িতে অবশ্যই তৈরি করতে হবে। আর যারা বাড়িতে এই দেবী দেবতাদের স্থাপন করতে যাচ্ছেন, মার আরাধনা করতে যাচ্ছেন, তাদের পুরো ন দিন পবিত্রতা বজায় রাখতে হবে। কারণ দেখো, কেউ যদি পবিত্রতা মেনে চলে তখনই তার বাড়িতে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা, মা জগদম্বা আর মা দুর্গার আশীর্বাদ আসবে। দেখো, সবচেয়ে প্রথমেই কথা হলো, তোমাকে সৎভাবে তোমার দায়িত্ব পালন করতে হবে। বন্ধুরা, তোমাদের ঘরে যেসব ভাঙাচোরা জিনিসপত্র আছে, অশুভ সব কিছু, সেগুলোকে একদম দ্রুত সরিয়ে ফেলো। আর এক কথা বন্ধুরা, তোমরা তোমাদের ঘর শান্তিপূর্ণ রাখবে। আর কিছুদিন ধরেই বন্ধুরা তোমরা জীবনে টাকার জন্য অনেক বেশি কষ্ট পাচ্ছ। টাকা এক হাতে আসে আর অন্য হাত দিয়ে চলে যায়। টাকা থামার নামই নিচ্ছে না। কেন থামছে না? কারণ বন্ধুরা, তোমরা টাকার মূল্য ঠিকমতো বুঝতে পারো না।
এবং একটা কথা অবশ্যই মাথায় রাখবা, যেখানে লক্ষ্মীর মান নেই সেখানে লক্ষ্মী কখনো থাকে না। আরেকটা কথা, যদি কেউ খুবই কৃপণ হয় তাহলে কৃপণ লোকের কাছে লক্ষ্মী কখনো আসে না। কারণ লক্ষ্মীর একটা নিয়ম আছে, যেই মানুষ লক্ষ্মী পেয়ে খুশি হয় সেই মানুষটাই সবচেয়ে সুখী হয়, আর লক্ষ্মী তার কাছেই থাকে। টাকা বাঁচার জন্য দরকার, টাকা খুশির জন্য দরকার।
কারণ বন্ধু দেখো, যদি তুমি লক্ষ্মী পেয়ে খুশি হও তাহলে লক্ষ্মী তোমার কাছে আরও আসবে, তোমাকে জীবনে অনেক সুখ দেবে, কোনো কিছুই কম পড়তে দেবে না। তাই তোমার যে কিপটে স্বভাবটা আছে সেটা যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়ার চেষ্টা করো। আর বন্ধুদের কথাও শোনো, যতটা সম্ভব নিজের নেতিবাচক জিনিস থেকে দূরে রাখার চেষ্টা করো।